তো একদিন মধ্যরাতে ফ্র্যাঙ্কলিন তার নিজের বাড়িতে আরাম করে ঘুমাচ্ছিল, কিন্তু হঠাৎ করে তার শরীরটা কীরকম অদ্ভুত মনে হয় এবং শরীরটা ঝাঁকুনি দিয়ে উঠে এবং সে সঙ্গে সঙ্গে ডাক্তারকে কল দেয়। আর ওই ডাক্তার ফ্র্যাঙ্কলিনের বাড়িতে আসতেছিল, কিন্তু সে জানে না তার সামনে কত বড় একটি বিপদ আছে এবং হঠাৎ সে ট্রেনের নিচে চলে যায় তার গাড়ি নিয়ে এবং সে ওই ট্রেনের তলে চাপা পড়ে মরে যায়। পরে একসময় তার আত্মা এখান থেকে বেরিয়ে ট্রেনের মধ্যে চলে যায় এবং এই ট্রেনটা একটি হন্টেড ambulance train হয়ে রূপ নেয় এবং এটি আমাদের শহরের দিকে এগিয়ে আসে। আর এই ট্রেনের সামনে যতটি মানুষ আসে সবাইকে সে মেরে ফেলে এবং খেয়ে ফেলে। তো এবার কি ফ্র্যাঙ্কলিন ওই ট্রেনের হাত থেকে বাঁচতে পারবে তা জানবো এই ভিডিওতে। তো গুড মর্নিং গাইজ, আর ফাইনালি আমার শরীরটা ঠিক হয়ে গেছে। কালকে রাতে কীরকম অদ্ভুত মনে হয়েছিল। আর দাঁড়াও এক সেকেন্ড, কালকে রাতে তো আমি ডাক্তারকে কল করেছিলাম, কিন্তু ওই ডাক্তারটি আসেনি কেন জানি না, আমি বুঝতে পারছি না। কালকে তো আমি তাকে কল দিয়ে বলেছিলাম আসার জন্য, আমার শরীরটা কীরকম অদ্ভুত মনে হচ্ছিল, কিন্তু সে তো এখনও আসলো না। এদিকে সকালও হয়ে গেছে। আর চলো যাই না, হয়তো কোনো সমস্যা হয়েছে, সে আসতে পারেনি। আর এদিকে সকাল হয়ে গেছে। আর চলো এখন আমি সুইমিং করে তারপরে চলে যাব অফিসের জন্য। হ্যাঁ, এবার আমার অফিসের টাইম হয়ে গেছে, এখন কিছুক্ষণ সুইমিং করে নিই, তারপরে চলে যাব অফিসে। আর জানি না ডাক্তার কেন আসছে না, হয়তো তার কোনো সমস্যা হয়েছে, পরে সেটা তাকে জিজ্ঞেস করে জেনে নেব। এখন চলো তাড়াতাড়ি আমি আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে যাই অফিসে যাওয়ার উদ্দেশ্যে। হ্যাঁ গাইজ, এখন একটু তাড়াতাড়ি করে আমাকে অফিসে যেতে হবে, কারণ ঘুম থেকে উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। এখন চলো তাড়াতাড়ি আমি আমার গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি, এখন যাওয়া যাক অফিসে। এক সেকেন্ড গাইজ, এটা কি? আর এখানে একটা পুলিশ স্টেশনের পাশে একটা লাশ পড়ে আছে, তাও আবার পুলিশরা যায় না, যায় না, হয়তো এটা অ্যাক্সিডেন্ট করছে হতে পারে। আর দাঁড়াও এক সেকেন্ড, এখানে আমি আরও দুইটা দেখতে পারছি, এটা কি হচ্ছে? এখানে তিন তিনটা লাশ পড়ে আছে আর পুলিশ এগুলা জানেই না। দাঁড়াও, এখন আমাকে পুলিশ স্টেশন যেতে হবে, গিয়ে তাদেরকে জানিয়ে আসতে হবে। আর আমি চলে আসছি, এখন চলো যাওয়া যাক। আর এক সেকেন্ড, এটা কি আমি দেখতে পারছি? আরে পুলিশ অফিসারগুলো মরে গেছে, তাদেরকে এখন কে মারলো? এদিকে জেলের ভিতরে একটা লোক ছিল, তাকেও মেরে দিয়েছে। এখানে তিন তিনটা পুলিশ অফিসার মরে গেছে, এটা কেন হচ্ছে বা এটা কিভাবে হলো আমি তো কিছুই বুঝতে পারছি না। যাই না, যাই হোক, এখন তাড়াতাড়ি এখান থেকে পালাতে হবে। নিশ্চয়ই আমাদের শহরে কোনো মনস্টার চলে আসছে এবং এটা সবগুলোকে মেরে দিচ্ছে, পরে যদি আবার আমাকে মেরে দেয়। এখন চলো তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাওয়া যাক। কী হয়েছে আমি কিছুই বুঝতে পারছি না, পরে এটা দেখা যাবে। এখন চলো আমাকে অফিসে যেতে হবে, এখন তাড়াতাড়ি অফিসে চলে যাই। এমনিতেও আমি অনেকটা লেট হয়ে গেছি, এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে অফিসে। আর চলো তাড়াতাড়ি যাওয়া যাক। যাই না, অন্য পুলিশ স্টেশনে ইনফর্ম করতে হবে, এখানে সবগুলা পুলিশ অফিসার মরে গেছে কীভাবে আমি কিছুই বুঝতে পারছি না। চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক। কিন্তু এক সেকেন্ড গাইজ, এটা কি? আর এখানে একটা ambulance train আমি দেখতে পারছি, মানে কীরকম একটা অদ্ভুত ট্রেন এবং তার কি ডেঞ্জারাস is আছে এবং কি ভয়ঙ্কর একটা মুখ। আর এটা কই থেকে আসলো এই ট্রেনটি?
ফ্র্যাঙ্কলিন, তুই বাঁচতে পারবি না, তোর জন্য আমি ট্রেনের নিচে চাপা পড়ে মেরে গেছি, তোকে তো আজকে আমি মেরেই ফেলবো।
আরে আরে দাঁড়াও, আমি কি করলাম? তুমি আমাকে মারবে কেন?
ফ্র্যাঙ্কলিন, তোর জন্য আমি ট্রেনের নিচে চাপা পড়ে মেরে গেছি, আজকে তো তোকে আমি মেরে ফেলবো, আকাশে উড়িয়ে দিলাম।
আর এটা কি হচ্ছে, আমি নিচে পড়ে যাচ্ছি, মরে যাবো হয়তো। ও গাইজ ফাইনালি আমি বেঁচে গেছি একটুর জন্য, নাহলে তো মরেই যেতাম। আর এক সেকেন্ড, এটা তো আমার সায়েন্টিস্ট বন্ধু, সে এখানে কি করতেছে? দাঁড়াও তাকে বলি, বান্টি তুই আমাকে প্লিজ সাহায্য কর, আমাদের শহরে একটা হন্টেড ট্রেন চলে আসছে যেটা আমাকে মেরে দিতে চাচ্ছে।
আচ্ছা ফ্র্যাঙ্কলিন, আমি তোমার হেল্প করতেছি, কিন্তু তার আগে তুমি একবার আমার হাউসে যাও, গিয়ে ওখানে একটি আয়রন ম্যান পাবো, ওটা নিয়ে আসো।
আর গাইজ এই দেখো এখানে বান্টির ডিফেন্ডার রাখা আছে, এটা নিয়ে এখন তার হাউসে যেতে হবে। সে আমাকে বলছে তার হাউসে নাকি একটা আয়রনম্যানের স্যুট রাখা আছে, ওইটা নিয়ে আসতে হবে। সে ওই স্যুট দিয়ে কি ডেঞ্জারাস একটা ট্রেন বানাবে, যে ট্রেনটি ওই হন্টেড অ্যাম্বুলেন্স ট্রেনটাকে মেরে দিতে পারবে। হ্যাঁ গাইজ, আর এখন আমি বেরিয়ে পড়েছি বান্টির হাউসে যাওয়ার উদ্দেশ্যে। এখন চলো বেশি দেরি না করে তাড়াতাড়ি যাওয়া যাক বান্টির হাউসে গিয়ে ওখান থেকে ওই আয়রনম্যানের স্যুটটা কালেক্ট করে নিতে হবে আমাকে, এবং ওই আয়রনম্যানের স্যুট দিয়ে বান্টির নতুন একটি Ironman train বানাবে যেটা খুব সহজে ওই হন্টেড অ্যাম্বুলেন্স ট্রেনটাকে মেরে দিবে। আর গাইজ আমি ফাইনালি চলে আসছি আমার বন্ধুর হাউসে। তো চলো এখন তাড়াতাড়ি ভিতরে যাওয়া যাক, গিয়ে খুঁজে বের করে নেওয়া যাক ওই আয়রনম্যানের স্যুটটা কোথায় আছে। আর এই তো গাইজ আমার বন্ধুর বাড়িটা কি সুন্দর এবং কি আলিশান একটা হাউস। তো চলো যাই হোক এখন তাড়াতাড়ি যেতে হবে। আর এই দেখো এদিকে আমার গাড়ির অবস্থাটা দেখো, একটা ডোর খুলেই পড়ে গেছে। তো চলো যাই হোক কোনো সমস্যা নেই, এখন তাড়াতাড়ি আয়রনম্যানের স্যুটটা খুঁজে বের করতে হবে। আমার বন্ধু বলেছে ওটা তার ঘরে রাখা আছে, তো এখন পুরো ঘরটা সার্চ করতে হবে, ওটা কোথায় রাখা আছে দেখতে হবে। তো চলো এই সাইডে আছে কিনা, না এই সাইডে গাইজ এই আয়রনম্যানের স্যুটটা নাই, অন্য সাইডে দেখতে হবে, এদিকে হয়তো থাকতে পারে। আর এক সেকেন্ড, এদিকে তো কোনো রুমই নাই, এদিকে আমি কোথায় যাচ্ছি? চলো চলো ভিতরে যাওয়া যাক, গিয়ে উপরে যেতে হবে, উপরে হয়তো ওই স্যুটটা থাকবে। এখন চলো তাড়াতাড়ি এই সিঁড়ি বেয়ে উপরে যাওয়া যাক, গিয়ে ওখান থেকে ওই স্যুটটা কালেক্ট করে নিতে হবে। হ্যাঁ গাইজ চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক। এই তো আমি প্রায় চলে আসছি উপরে। হ্যাঁ গাইজ এখন চলো ডান দিকে যাওয়া যাক, গিয়ে দেখা যাক এদিকে পাই কিনা। না না গাইজ এখানে অনেক বড় একটি বেড রাখা আছে, কিন্তু এখানে কোনো আয়রনম্যানের স্যুট পাইনি। তার মানে এখন একটাই রুম রয়ে গেছে, এখন ওইটাতে চেক করতে হবে। হ্যাঁ গাইজ সামনের রুমটাতে চলো আমরা গিয়ে চেক করে আসি, ওখানে হয়তো পেয়ে যাবো আয়রনম্যানের স্যুটটা। চলো সামনের দিকে যাওয়া যাক। আর গাইজ এই দেখো আমি পেয়ে গেছি ফাইনালি আয়রনম্যানের স্যুটটা। এই দেখো গাইজ কি ডেঞ্জারাস ভাবে এখানে রাখা আছে এবং কি ডেঞ্জারাস দেখা যাচ্ছে। আর এটা এখন ফাইনালি আমি কালেক্ট করে নিয়েছি। এখন চলো তাড়াতাড়ি নিচে যাওয়া যাক এবং যেতে হবে বান্টির কাছে, তার লেভে যেতে হবে, গিয়ে ওই আয়রনম্যানের স্যুটটা তাকে দিয়ে দিতে হবে এবং সে এমন কিছু তৈরি করবে যেটার মাধ্যমে আমরা ওই, আর এক সেকেন্ড এটা কি হলো, আমি নিচেই পড়ে গেলাম। চলো যাই হোক এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর ওইটা বান্টিকে দিতে হবে এবং সে এমন কিছু তৈরি করবে যেটার মাধ্যমে আমরা খুব সহজেই ওই হন্টেড অ্যাম্বুলেন্স ট্রেনটাকে হারাতে পারবো। হ্যাঁ গাইজ খুব সহজেই হারাতে পারবো। আর এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক। আর এদিকে দেখো আমি বান্টির ডিফেন্ডার নিয়ে আসছিলাম, এবার তার গাড়িটার কী অবস্থা আমি করে ফেলছি। এদিকে একটা ডোর খুলেই পড়ে গেছে। তো চলো যাই হোক কোনো সমস্যা নেই, এখন যেতে হবে তাড়াতাড়ি আমাকে বান্টির লেবে গিয়ে ওটা তাকে দিয়ে দিতে হবে, পরে সে তার গাড়িটা অন্য সময় রিপেয়ার করে নিবে। তো চলো এখন তাড়াতাড়ি যাওয়া যাক বান্টির কাছে এবং তাকে দিয়ে দেবো আমি ওই আয়রনম্যানের স্যুটটা এবং সে তৈরি করে ফেলবে একটি Ironman train যেটা খুব সহজে ওই হন্টেড ট্রেনটাকে মারতে পারবে। হ্যাঁ গাইজ এখন চলো তাড়াতাড়ি যাওয়া যাক বান্টির কাছে। আর গাইজ তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটাতে লাইক করোনি তারা ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো। হ্যাঁ গাইজ তোমরা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্রতিদিন এরকম মজাদার ভিডিও দেখতে হলে। আর এখন চলো আমরা তাড়াতাড়ি চলে যাই বান্টির কাছে, গিয়ে তাকে দিয়ে দেবো ওই স্যুটটা, আর আমাদের কাজ হয়ে যাবে আর ওই ট্রেনটাকে আমরা তাড়িয়ে দেবো এই শহর থেকে।
আর গাইজ আমি ফাইনালি চলে আসছি বান্টির ল্যাবের পাশে। এখন চলো আর একটু সামনে যাওয়া যাক, গিয়ে তাকে দিয়ে দিতে হবে। আর এই তো গাইজ আমি দিয়ে দিয়েছি বান্টিকে এটা।
ও ফ্র্যাঙ্কলিন, তুমি নিয়ে আসছো আয়রনম্যানের স্যুটটা। এখন চলো তুমি আমার সঙ্গে চলো, এখানে তুমি কিছুক্ষণ অপেক্ষা করো, আমি এই ট্রেনটা তৈরি করে নেই। Ironman train আজকে রাতের মধ্যেই তৈরি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে বান্টি, তাহলে তুই একটু তাড়াতাড়ি তৈরি কর। গাইজ এখন আমাকে রাত হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। হ্যাঁ guys,
A few moments later.
R guys এই দেখো ফাইনালি আমার বন্ধু তৈরি করে ফেলছে একটি Ironman train. আর গাইজ এটা দেখতে কি একটা ডেঞ্জারাস এবং কি পাওয়ারফুল মনে হচ্ছে। হ্যাঁ গাইজ এখন চলো তাড়াতাড়ি এটার ভিতরে বসে যাক এবং গিয়ে ওই ট্রেনটাকে মারতে হবে। হ্যাঁ গাইজ ওই হন্টেড অ্যাম্বুলেন্স ট্রেনটাকে মেরে দিতে হবে। এখন চলো তাড়াতাড়ি এটি নিয়ে যাওয়া যাক। আর এই দেখো আমি পেয়ে গেছি, আমার সামনে দাঁড়িয়ে আছে, কিন্তু এক সেকেন্ড, এটা কি হলো? আমি উল্টো পিছনে চলে আসছি। দাঁড়াও, এবার এখন এক জোরে একটা ধাক্কা দিতে হবে। আর এই দেখো গাইজ ওকে আমি এমন জোরে ধাক্কা দিয়েছি ও এখান থেকে চলে গেছে পালিয়ে। তোমরা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো তারা কমেন্ট বক্সে এই ইমোজিটা দিয়ে যাও, যাতে আমি জানতে পারি তুমি এই পর্যন্ত ভিডিওটা দেখছো। আর যারা এখনও ভিডিওতে একটি লাইক করোনি তাড়াতাড়ি ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো প্রতিদিন এরকম মজাদার ভিডিও দেখতে হলে। এবং স্ক্রিনের মধ্যে দুটি ভিডিও শো করতেছে, তোমরা চাইলে এগুলো দেখতে পারো, অনেক ভালো লাগবে। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো দেখা হবে দ্বিতীয় ভিডিওতে, ততক্ষণের জন্য গুড বাই।